সমন্বয়ক হাসনাত আর হাসনাত আবদুল্লাহ কি দেশ নাকি রে ভাই? এই দেশ থেকে Bangladesh পাইছো নাকি? সমন্বয়ক দুই তিনটা কইরা তোমরা দেশ চালাইতেছো? হ্যাঁ, কয় বছর বয়স হয়েছে এই ছেলেগুলার? এখানে এগুলা কি? এগুলা মাথা না? এগুলা মেধাবী না? এগুলা কি গরু ছাগল আসছে নাকি?
ঝালকাঠি সদরের নথুল্লাবাদ মাধ্যমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার দুপুরে চলছিল বার্ষিক।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন যে লুটের রাজ্য চলছে Bangladesh এ। বর্তমান বিএনপির নেতাকর্মীরা যেভাবে লুট করছেন তাতে হয়তোবা দেশ পিছনের দিকে আবারও চলে যেতে পারে। এদিকে সারজিস আলমের লোকজনও শুরু করেছে চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, সব কিছুতেই সাপোর্ট চলছে, থানা দাপটে চলছে সমন্বয়কদের। এমন কিছু পরিস্থিতিতে এক ব্যক্তি সারজিস আলম এবং হাসনাতের নামে মামলা দেয় থানায়, তার পরিণতি হয় তাদের হাত পা জখম করে ভেঙে ফেলা হয়। এমন পরিস্থিতিতে Bangladesh এর যে কার্যক্রম চলছে, এই চলাটা কতদিন Bangladesh এ থাকবে তা এখনও বলা যাচ্ছে।
সমন্বয়ক হাসনাত আর হাসনাত আবদুল্লাহ কি দেশ নাকি রে ভাই? এই দেশ থেকে Bangladesh পাইছো নাকি? সমন্বয়ক দুই তিনটা কইরা তোমরা দেশ চালাইতেছো? হ্যাঁ, কয় বছর বয়স হয়েছে এই ছেলেগুলার? এখানে এগুলা কি? এগুলা মাথা না? এগুলা মেধাবী না? এগুলা কি গরু ছাগল আসছে নাকি? হ্যাঁ, এখানে পুলিশ দিয়ে আমরা লাঠি ছোড়া করাইছো। আমার এখানে এখনো ব্যথা করতেছে। এটা তো হাড্ডি রে ভাই, হাড্ডি মাংস লাঠি দিয়ে মারছে, একটা কাঠের লাঠি দিয়ে মারে। ছাগলারে যদি আমরা মারি কেমন লাগবে? হ্যাঁ, আমরা তো ডিল মারি, এরা তো ডাইরেক্ট লাঠি দিয়ে মারি ফেলে। মাথায় পড়তেছে না হাঁটুতে পড়তেছে না কোথায় পড়তেছে সেটাই চিন্তা করে না। আর বাচ্চাগুলা পরে আজকে গালি দিতে বাধ্য হচ্ছে, কারণ আমি খাইছি রে ভাই, শক্ত করে খাইছি। এরা যে পানিগুলা মিক্স করছে এখানে কিছু বিষক্রিয়া আছে। আমার আমার দেখতে পাচ্ছেন, হয়তো ক্যামেরা আসবে না, দেখ হয়ে গেছে। দেখেন আমরা তো এখানে বসছি, আমাদের বসার মাত্রই এরা আমাদের সাথে আচরণটা করছে। এটা কারা করছে গত বারো বছর? এ আসিফ নজরুল স্যার, সমস্যা কোথায় আপনার? সমস্যা কোথায়? এত বিবেক কই গেছে? হ্যাঁ, দাবিতে আপনি দাঁড়াইয়া দাঁড়াইয়া শহীদ মিনারে দাঁড়ায় দাঁড়াইয়া এত বক্তব্য দিছেন, ভুলে গেছেন, ভুলে গেছেন। সমন্বয়ক হাসনাত আর হাসনাত আবদুল্লাহ কি দেশ নাকি রে ভাই? আমাদেরকে এইসব মাইরা এইসব লাঠি সোজা দিয়ে আক্রমণ করতে পারবেন। এটা হচ্ছে গিয়া আনসার বাহিনীর দিন। স্বৈরাচার বিরোধীদের উপর আমরা আক্রমণ আক্রমণাত্মক অত্যাচার অত্যাচারের শিকার হয়েছি। সেদিন আমরা কাদের জন্য গেছি? উপদেষ্টা এবং হাসনাত আবদুল্লাহদের জন্য গেছি। আজকে তারাই আমাদের উপর মারধর করতেছে। কিরে ভাই, শিক্ষিত না তোমরা? শিক্ষিত না, দাবিতে পড়ছো না? Bangladesh ব্যতীত কোন দেশটাতে তিরিশ বা বত্রিশ আছে দেখাও। এত শিক্ষিত হইছো, খালি বিসিএস দিয়ে মুখস্থ করে এমপি থ্রি পড়বা না? এমপি থ্রি পড়ে পড়ে নিজেদেরকে মুখস্থ বিদ্যার মেধাবী দাবি করো। হ্যাঁ, আমরা অ্যানালাইসিস করে কথা বলি, গবেষণা করে কথা বলি, রিসার্চ করে কথা বলি। পঁয়ত্রিশ বা বত্রিশ বা তিরিশ কোন দেশে আছে? এটা কি বাপের দেশ পাইছেন? এই সমন্বয়গুলা, এই বারোশো এই তিন হাজার সমন্বয়ক দেশ চালাবে। আপনার অন্যান্য অন্যান্য ইউনিভার্সিটিতে কি যোগ্য সমন্বয়ক ছিল না? এই হাসনাত সমন্বয়ক হাসা আগে ওর নাম কি সাজিদকে বলতে চাই, তুমি কি বুঝো? বয়স কত তোমার? বয়স কত? কয় কয়দিন হয়েছে তোমার? দুদিন আগে তো সাদ্দামের লোকে পিক তুলছো। তোমার তোমার নীতি বিবেকই তো ঠিক নেই। আমাদেরকে দেখছো নাকি? আমরাও পনেরো সাল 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 থেকে আন্দোলনে ছিলাম, ব্যাড আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন আমরা ছিলাম। আমাদেরকে দেখছো? কারো পা চাটতে দেখছো নাকি? তোমাদেরকে দেখছি হাদু ভাই সাদ্দামের লগে থাকতে, শোভনের লাগে থাকতে, ওই ওই যত আওয়ামী লীগ পাচাটা আছে সবগুলা লোক তোমরা ছিলা, আমরা ছিলাম না। তোমাদেরকে নিয়ে প্রশ্ন আছে। আজকে আমাদের এই আন্দোলনকে দমিয়ে রাখতে পারবেন? পারবেন? এইভাবে পারবেন? পারবেন না। তৃতীয় পক্ষ আসবে, হয় কোন রাজনৈতিক দল আসবে এটাতে, তখন কিভাবে কন্ট্রোল করবে সেটা আপনারা ভেবে দেখেন। তখন কিভাবে কন্ট্রোল, সামনে ভোট না, ভোট আসবে তো, আপনারাই সুযোগ করে দিচ্ছেন। আরে বত্রিশ কোন যুক্তিতে দিচ্ছেন? কোন যুক্তিতে?
এদিকে সাধারণ জনগণ হিসাবে যারা বসবাস করছেন এলাকা ভিত্তিক, তাদের বিশেষ প্রতিক্রিয়া চলছে সমন্বয়কদের নিয়ে। এক ব্যক্তি রাস্তায় চিৎকার করছে, বলছে যে Bangladesh কি সমন্বয়ক হাসনাত এবং বিশেষভাবে যারা আছে তাদের বাবার নাকি। কিন্তু কেন এমন ধরনের পরিস্থিতি Bangladesh এ সৃষ্টি হয়েছে? এর জন্য দায়ভার কে নেবে? কে এই প্রশ্ন জবাব কোথা থেকে আসবে? এমন প্রশ্ন যখন উঠে আসে তখনই পুলিশ পক্ষ নেয় সমন্বয়কদের, আর সমন্বয়কদের পক্ষ নেওয়ায় জনসাধারণ যারা আছেন তারা চিত্রে উঠে বর্তমানে বলে যে এরা বিশেষভাবে সারজিস আলম এবং হাসনাতের পক্ষে কাজ করছে, সাধারণ জনগণের পক্ষে কাজ করছে না। এ নিয়ে পৃথকভাবে দুটি মামলা হয়। এ মামলার অজু কীভাবে এখন বলা যাচ্ছে না তা।
যশোরের চৌগাছায় চাঁদা না পেয়ে সার ডিলারের দোকানে হামলা, ভাঙচুর ও ডিলারকে মারধর করা হয়েছে। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে।
শুক্রবার সতেরো জানুয়ারি এ হামলার ঘটনা ঘটে। হামলার শিকার সার ব্যবসায়ী আতিকুর রহমান লেন্টু থানায় অভিযোগ করেছেন। তিনি হামলা, মারধরের পাশাপাশি মোটরসাইকেল ও আট লাখ টাকা ছিনতাইয়ের অভিযোগ এনে দাবি করেছেন, হামলাকারীরা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলামের পোষ্য সন্ত্রাসী। আতিকুর রহমান লেন্টুর লিখিত অভিযোগ ও থানা ও সূত্রে জানা যায়, স্থানীয় সন্ত্রাসী শফিকুল ইসলাম, জহুরুল ইসলাম, নাইমুজ্জামান সুমন, মনিরুল ইসলাম, মাজিদুল ইসলাম, ইসাহক আলী ও তরিকুল ইসলাম দীর্ঘদিন ধরে লেন্টুর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে আসছিলেন। চাঁদার টাকা না দেওয়ায় শুক্রবার রাতে তারা লেন্টুর মেসার্স শয়ন ট্রেডার্সে হামলা চালান। পরে চাঁদার টাকা দিতে অস্বীকার করায় দোকান ভাঙচুর ও লেন্টুকে মারধর শুরু করেন। মারধরের এক পর্যায়ে দোকান থেকে ব্যবসায়ীকে বের দিয়ে দোকান তালাবদ্ধ করে দেন তারা। পরে স্থানীয় ব্যবসায়ী ও বর্তমান উপজেলা বিএনপির সভাপতি আব্দুস সালামের সহযোগিতায় দোকানের তালা খুলতে সক্ষম হন লেন্টু। এ সময় দোকানে থাকা আট লাখ টাকা ও মোটরসাইকেল লুট করে নিয়ে গেছে বলে অভিযোগ করেন ভুক্তভোগী সার ব্যবসায়ী। এ ঘটনার সিসিটিভি ফুটেজ সোমবার বিশ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে চাঞ্চল্যের সৃষ্টি হয়। আতিকুর রহমান লেন্টু বলেন, চাঁদার টাকা না দেওয়ায় আমাকে মারধর ও টাকা লুট করে নিয়ে গেছে উপজেলা বিএনপির সাবেক সভাপতি জহুরুল ইসলামের সন্ত্রাসীরা। আমাকে জীবননাশের হুমকি ও দোকান খুলতেও মানা করে দিয়েছে তারা। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। চৌগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামাল হোসেন জানান, সার ব্যবসায়ী আতিকুর রহমান লেন্টুর অভিযোগ পেয়েছেন। মামলা রেকর্ডের প্রক্রিয়ায় রয়েছে। পুলিশ প্রয়োজনীয় আইনগত পদক্ষেপ নিচ্ছে।
জেলা গোয়েন্দা শাখার একটি আভিযানিক দল কোতোয়ালি থানাধীন বলাশপুর মরাখোলা এলাকার স্বাধীন বাংলা একাডেমি নামক একটি অফিসের সামনে থেকে বুলবুল আহমেদ সজীব নামে একজনকে গ্রেফতার করেন। গ্রেফতারের পর তার দেহ তল্লাশি করে তার দেহ থেকে একটি বিদেশি পিস্তল, পাঁচ রাউন্ড গুলি এবং একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। তাকে সেখান থেকে নিয়ে আসার পথে তার কিছু উত্তেজিত সমর্থক সেখানে পুলিশের যারা আভিযানিক দলে ছিলেন তাদের উপরে লাঠিসোঁটা এবং দেশীয় অস্ত্রশস্ত্র সহ আক্রমণ করে।
এবং আমাদের আভিযানিক কার্যক্রমে ব্যবহৃত যে দুইটি মাইক্রোবাস, সে দুইটি মাইক্রোবাসের প্রায় দুই লক্ষাধিক টাকার ক্ষতি সাধন করে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। সংবাদকর্মী হিসেবে বা একজন সাধারণ মানুষেরও এক্সপেকটেশন এটা থাকবে যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আরও অত্যন্ত ঘন ঘন অস্ত্র উদ্ধার হলে ভালো হতো, বা কথিত আমরা যেসব লোকজনের কাছে অস্ত্র আছে বলে জানতাম বা আমাদের কাছে তথ্য আছে, সে তাদেরকেও আসলে অস্ত্রসহ ধরতে পারলে অবশ্যই সেটা ভালো হতো। আপনাদের আশা হারানোর কোনো কারণ নেই, আপনারা পুলিশের উপরে আস্থা রাখেন। আমরা এখানে আমাদের তথ্য সংগ্রহ থেকে শুরু করে ওই আসামিদের গতিবিধি, তাদের অস্ত্রগুলোর বর্তমান অবস্থান, এই সামগ্রিক বিষয়াদি সম্পর্কে কিন্তু আমাদের কার্যক্রম চলমান আছে এবং এভাবে হয়তোবা সপ্তাহে সপ্তাহে মাসে মাসে না হলেও অ্যাপারেন্টলি টাইম।